আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের শোরুমে আসলে আপনার অফিসিয়াল যত ধরনের জিনিস প্রয়োজন হবে, যেমন boss table, office table, executive table, work station, সবকিছু আমাদের কাছে পাবেন। তো এইটা হচ্ছে একটি বস লেভেলের টেবিল, এটা টপে ইউভি বোর্ড ইউজ করা। তো এইটা হচ্ছে উপরে গ্লেসি বোর্ড, এটা ওয়াটারপ্রুফ এবং নিচে হচ্ছে মেলামাইন বোর্ড ইউজ করা। তো এই এই বোর্ডের বেশ কয়েকটি টেবিল তৈরি করা আছে আমার কয়েকটি কালারের, যেমন ওইদিকে আছে আপনার শান্তিক কালার, এদিকে আবার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেডের আরেকটা কালার তৈরি করা আছে, ব্ল্যাক এবং ব্ল্যাক দুইটাই ব্ল্যাক কালার। এদিকে যেমন আরেকটা কালার তৈরি করা আছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশনে। এই টেবিলগুলোতে হচ্ছে একটা সাইড টেবিল আছে ছয় ফিটে, পাঁচ ফিটের সাইড টেবিল। টোটাল টেবিলের সাইজ হচ্ছে ছয় ফিট আর টপটা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট। এছাড়াও আমাদের কাছে আছে অনেক ধরনের কনফারেন্স টেবিল, খুব সুন্দর সুন্দর কনফারেন্স টেবিল আছে। কনফারেন্স টেবিলের ভিতরে ইউভি বোর্ডের এবং নর্মাল মেলামাইন বোর্ডের বিভিন্ন চার ফিট বা আট ফিটের অনেক ধরনের কনফারেন্স টেবিল, বিভিন্ন ধরনের চেয়ার, সব ধরনের চেয়ার আমাদের কাছে পাবেন। এছাড়াও যেমন ছোট টেবিলের মধ্যে এক্সিকিউটিভ ছোট টেবিল, এবং হচ্ছে এই মেলামাইন বোর্ডের মধ্যেই আরো কম প্রাইসের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিস্টেন্সের টেবিল আছে। এছাড়াও ম্যানেজার লেভেলের ছোট এইদিকে টেবিল আছে আরেকটা। এছাড়াও আমাদের এখানে পাবেন হচ্ছে ওয়ার্ক স্টেশন, বিভিন্ন মডেলের ওয়ার্ক স্টেশন। এগুলো হচ্ছে এমএস ফ্রেমের উপর হিট পেইন্ট করে তৈরি করা। আপনারা চাইলে কাস্টমাইজ করে বিভিন্ন যে কোনো ডিজাইনের ওয়ার্ক স্টেশন যে কোনো কিছু আমাদের তৈরি করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে বিভিন্ন কোয়ালিটির সোফা। আমাদের কাছে বিভিন্ন কালারের এবং হচ্ছে বিভিন্ন কোয়ালিটির আর্টিফিশিয়াল রেক্সিন এবং ফেব্রিকের এবং বিভিন্ন ডিজাইনের সোফা আমাদের কাছে আছে। আপনারা এসে সরাসরি সোফা বসে সোফার কমফোর্টনেস চেক করে আপনারা এরপরে আপনার মতো করে আপনার অর্ডার দিলে আমরা তৈরি করে দিব। আপনার কালার, সাইজ এবং অফিস এবং বাসাবাড়ির জন্য সকল ধরনের সোফা আপনি তৈরি করতে পারেন। তো আমাদের কাছে official vertical blind, roller blind সব ধরনের জিনিস আছে। এছাড়াও আমাদের কাছে কিছু উন্নত মানের চাইনিজ চেয়ার আছে। আপনারা যদি সরাসরি চেয়ারগুলো দেখাই, এখানে বিভিন্ন ধরনের চেয়ার আছে। সামনে থেকে আসো। এগুলো খুবই আরামদায়ক চেয়ার এবং এগুলার হাতা মুভমেন্ট করা যায় খুব ইজিলি এবং হচ্ছে এগুলো খুবই কমফোর্ট। আপনারা বসে সরাসরি দেখে কমফোর্টনেসটা চেক করতে পারেন। এছাড়া আমাদের অফিসে আসলে আপনার vertical blind, roller blind, carpet, সকল ধরনের ইন্টেরিয়র যত ধরনের সাপোর্ট দরকার হচ্ছে সব ধরনের কাজে আমরা করে থাকি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, ঠিক আদাবর থানার পাশে যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে তিনতলায়। আসসালামু আলাইকুম।